আপনারা একটা জলজ উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Ludwigia adscendens, একে কেশরদাম বলা হয়। এছাড়া একে জল পিপুল বলেন অনেকে। বিশেষ করে বাংলাদেশে মিঠাপানি অঞ্চলে এটা জন্মে। এটা বিভিন্ন পুকুর, পতিত জলাশয়, বিশেষ করে যে জলাশয়ের আগাছাগুলি অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, সেই সব জায়গায় এটা প্রচুর পরিমাণে জন্মে। পানিতে ভাসমান অবস্থায় থাকে। ভাসমান থাকার কারণ হচ্ছে এর কাণ্ডে অ্যারেনকাইমা কোষ থাকে। অ্যারেনকাইমা কোষের মধ্যে বাতাস এবং অক্সিজেন দিয়ে পরিপূর্ণ থাকে, যার জন্য এটা পানিতে ভাসতে পারে। এছাড়া এর শেকড়গুলি আপনাদেরকে যদি একটু ক্লোজ আপ করে দেখাই, এর স্পঞ্জি শেকড় থাকে। এই স্পঞ্জি শেকড়গুলি পানির উপর এই উদ্ভিদের নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, উদ্ভিদটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ উদ্ভিদটা কোন দিকে কিভাবে ভেসে থাকবে, এই যে আপনার শেকড়গুলি স্পঞ্জি লাইক দেখতে পাচ্ছেন, এই স্পঞ্জি লাইক এগুলি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় একে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। প্রদাহ ও ব্যথা নিরাময়ে, হজম শক্তি উন্নত করতে, ক্ষত নিরাময়ে, প্রস্রাবের সমস্যা দূর করতে এটিকে ব্যবহার করা হয়। স্নায়বিক শক্তি বৃদ্ধি করতে ব্যবহার করা হয়। এর পত্র নির্যাস সেবন করলে হজম শক্তি উন্নত করে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে দেখতে পাচ্ছেন কেশরদাম, এটাকে সবজি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে।